আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে যতক্ষণ কোরআন হাদিস সংযুক্ত থাকবে, আমাদের গুরুত্বপূর্ণ।
আলহামদুলিল্লাহ। উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সর্বশেষ আজকের প্রথম অধিবেশন আমাদের একান্ত প্রিয় ভাজন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, প্রধান শিক্ষক।
সম্মানিত উপস্থিতি, সকাল সুন্দর একটা অনুষ্ঠানের পরিকল্পনা, প্রসেস অফ প্যারেন্টিং। আসলে আমাদের বর্তমান সমাজ অস্থিতিদের শিক্ষার্থীদের মধ্যে যে অস্থিতিশীলতা বিরাজমান, তা থেকে সুন্দরভাবে কিভাবে আমরা আরো ভালো পথে যেতে পারে তারা, এটা আমাদের প্রত্যাশা। আমাদের প্রত্যাশাটা কি? আমাদের প্রত্যাশাটা হচ্ছে
আমি বাজারে মাছ খাইনি, আমি সবজি গাছ লাগিয়েছি, সেই সবজি থেকে আমি ভক্ষণ করেছি, আমি অন্য কোনো সবজি ভক্ষণ করিনি, আমি এমন কোনো সন্দেহভাজন বস্তু ভক্ষণ করিনি যার কারণে আমাদের শাহজাদার মোরালিটির উপর প্রভাব তৈরি করতে পারে। সম্মানিত উপস্থিতি, parenting start from beginning. Parenting আমাদের শুরু হয় যখন আমরা একটি সন্তান দুনিয়াতে আনার ব্যাপারে হাজব্যান্ড ওয়াইফ পরিকল্পনা করি, তখন থেকে প্যারেন্টিং এর।
ছোট্ট একটি কথা, কে বলছে কথা সেটা ডাজন্ট ম্যাটার, তার চেহারা দেখার প্রয়োজন নাই। যদি তাদের কথার ভেতরে আমার জীবনের কোনো একটা প্রয়োজনীয়তা থাকে, সেটি আমার।
বডি বা হাত পা অঙ্গ প্রত্যঙ্গ একসাথে কাজ করে। যখন আপনি ছবি তুলবেন আপনার মনটা এখানে থাকবে, কোনো স্পিচ আপনার কর্ণপাত হবে না। অনুরোধ জানাচ্ছি আমি। যতটুকু জানি এখানে উপস্থিত আছি maximum teacher, educated guardian, teacher also a guardian, yes or no? আমরা একটু একটু আমরা কি করব, কথা বলবো, টক করব নিজেদের সাথে, এটা ক্লান্তি দূর হবে। আমরা একটু করে আল্লাহ তাআলার সাহায্য কামনায় রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির।
চ্যালেঞ্জগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের মানসিক অসুস্থতা। আমরা পরিবারগুলোর, আমাদের ম্যাক্সিমাম পরিবারগুলো বিভিন্ন ধরনের ট্রমার মধ্যে আক্রান্ত অবস্থায় আছে, যার কারণে কি কি কারণে অসুস্থতাগুলো হয়। একটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যকার বৈরী সম্পর্ক। স্বামী স্ত্রীর মধ্যকার সুসম্পর্ক না থাকার কারণে মূলত ট্রমাটিক সিচুয়েশন তৈরি হচ্ছে পরিবারগুলোতে। এখন এই বৈরী সম্পর্কের এক নম্বর হচ্ছে আচরণগত সমস্যা সংক্রান্ত, স্বামী স্ত্রী ব্যক্তিগত সম্পর্কে সমস্যা সংক্রান্ত, টাকা পয়সা সংক্রান্ত, সন্তান সংক্রান্ত, বাচ্চাদের নিয়ে মানসিক যন্ত্রণা। বাচ্চাদের নিয়ে মানসিক যন্ত্রণা হচ্ছে 13টি। এক নম্বর হচ্ছে আমাদের বাচ্চারা পড়াশোনা অমনোযোগী। এখন এর সমাধান কি? পড়াশোনাকে মজাদার করা, সময়সূচি ঠিক করা। আমরা মায়েরা অনেক সময় তাদেরকে পড়তে বলি, কিন্তু সেই পড়ার সময়টা সুইটেবল হয় না। আমাকে দেখতে হবে যে আসলে সে কোন সময়টি খেলার জন্য বেশি উদ্গ্রীব থাকে, তাকে ওই সময়টি খেলার জন্য দিতে হবে। তাকে ওই সময় যদি আপনি পড়ানোর চেষ্টা করেন তাহলে সে পড়তে পারবে না। পড়াশোনা সে যে সময়টি কমফোর্টেবল ফিল করে তাকে ওই সময় পড়াশোনার জন্য তার সময়সূচি ঠিক করতে হবে। মোবাইল এবং ইন্টারনেটের আসক্তি, এটি একটি বড় কমন সমস্যা, আমাদের পূর্বের বক্তারাও বলেছেন। মোবাইল এবং ইন্টারনেটের আসক্তি শুধু আমাদের সন্তানরাই নয়, আমরা কোনো কোনো ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই মোবাইল আসক্তির মধ্যে আছি। এক্ষেত্রে স্ক্রিন টাইম সীমিত করা, বিকল্প খেলাধুলা উৎসাহিত করা। স্ক্রিন টাইম একদমই বন্ধ করে দেওয়া যাবে না। মোবাইল চাইলেও আপনি আপনার সন্তানকে একদম বন্ধ করে দিতে পারবেন না। বিশ্বায়নের এই যুগে আপনি আমি চাইলেও, হাজব্যান্ড ওয়াইফ চাইলেও মোবাইল থেকে দূরে থাকা সম্ভব না, কিন্তু সেটাকে লিমিটেড পর্যায়ে নিয়ে আসতে হবে এবং সন্তানের জন্য বিকল্প খেলাধুলার জন্য উৎসাহিত করতে হবে। সেটা কি করা যায় সীমিত সামর্থ্যের আলোকে, আমার পরিবারে অথবা আমি যেখানে থাকি সেখানে পরিবেশ পরিস্থিতির আলোকে যেটা করণীয় আমাকে সেটা ঠিক করতে হবে। অতিরিক্ত জেদ ও অবাধ্যতা, সন্তানের মধ্যে অতিরিক্ত জেদ ও অবাধ্যতা আছে, এই কারণে সমাধান হচ্ছে ধৈর্য ধরে বোঝানো, ইতিবাচক রিওয়ার্ড দেওয়া, ইতিবাচক তার ভালো ভালো কাজগুলো প্রশংসা করা, তাকে পোষ মানানো। আমরা যেমন একটি ছোট্ট পাখি অথবা বিভিন্ন জন্তুকে পোষ বানানোর জন্য নানাবিধ প্রসেস অবলম্বন করে থাকি, আমাদের সন্তানকেও আমাদের দেয়া। আরেকটা পাচ্ছি, আমাদের প্যারেন্টসরা বাচ্চাদেরকে খেলতে দেই না। সকালে নিয়ম করে স্কুলে নিয়ে যাচ্ছি, স্কুল থেকে আসার পর হোমওয়ার্ক করতে বসাই দিচ্ছি, তারপর খাওয়াচ্ছি, ঘুম পাড়াই দিচ্ছি, ঘুম থেকে উঠার পর আবার বই পুস্তক ধরাই দিচ্ছি। এগুলোর মাধ্যমে মূলত তার যেই অ্যাংজাইটিগুলো আছে, যে স্কুলে গিয়েছে, ক্লাস পরীক্ষা দিয়েছে, তারপরে যে তার স্বাভাবিক জীবনে যে অ্যাংজাইটিগুলো আছে সেগুলো না কমে বরঞ্চ তার মধ্যে অ্যাংজাইটিগুলো ক্রমান্বয়ে বাড়তেছে, মানসিক চাপ বাড়তেছে। একটা সময় গিয়েছে আপনার বলে ফেলো আমি আর পারবো না।
আপনি এখন ক্লাস 7-8 এর কোনো বাচ্চাকে যদি বলা যায় তোমার সবচেয়ে প্রিয় প্রিয় কাজ কি, একজনও বলবে না আমার প্রিয় প্রিয় কাজ না। হবি কথা যদি জিজ্ঞেস করেন, পড়াশোনার কথা কেউ বলবে না। এই পড়াশোনার কথা না বলার মূল কারণ হচ্ছে আমাদের স্কুলগুলোর কারিকুলাম। দেখেন একটা বাচ্চাকে 10-12 সাবজেক্টের বই ধরাই দেওয়া হচ্ছে, এই কারিকুলামগুলো আমাদের বাচ্চাদের জন্য ক্ষতি। আবার যখন সে পারিবারিক পরিবেশে যায়, স্কুলের পরিবেশ থেকে পারিবারিক পরিবেশে, তখন আমাদের মায়েরা বাবারা তাকে পড়ো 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 নানাবিধ করার কারণে শুধু পড়ার মধ্যে তাকে রাখতে চাওয়ার যে অবাস্তব মানে সম্ভাবনাগুলো, তা অবশ্যই ওয়াইফদেরকে, প্যারেন্টদেরকে আমাদের আত্মনিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি সন্তানকে কিভাবে ঘরের ভিতরে আরো ভালো পরিবেশ দেওয়া যায় তার জন্য আমাদেরকে রিস্ক অ্যানালাইসিস করে প্রিভেন্টিভ মেজার গ্রহণ করতে হবে। সন্তান যেই ঘরে যেই চাওয়া পাওয়াগুলো পেলে সে ঘরের প্রতি আগ্রহী হবে, তাকে সেই জায়গায় নিয়ে আসতে হবে। এখন আমরা এইটি কখন বুঝতে পারি যে সন্তান আমার থেকে অনেক দূরে সরে গেছে? যখন সে অনেক দূরে সরে যায়, ক্লাস 8-9-এ পড়ে, যখন সে বাইরে আড্ডা ফাড্ডা দেওয়া শিখে যায়, তখন আমার মনে হয় সন্তান আমার থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আসলে না, সন্তানকে ঘরে ধরে রাখার জন্য আগ থেকে আপনার প্রস্তুতি নিতে হবে। এরপর হচ্ছে স্ক্রিন টাইম জনিত শারীরিক সমস্যা, এটা তাকে বুঝাইতে হবে যে তোমার চোখে সমস্যা হতে পারে, ব্রেনে সমস্যা হতে পারে, তুমি এটা দেখো কিন্তু কম দেখো। এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না যাতে সে বন্ধ করে দিতে পারবেন না, আবার এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না যাতে সে একদমই এটা ছাড়া চলতে না পারে। অতএব মোবাইলের ইফেক্টিভ যে সমস্যাগুলো তৈরি হতে পারে, স্ক্রিন টাইমের কারণে তার চোখের সমস্যা হতে পারে, ব্রেনের সমস্যা হতে পারে, এগুলো তার সাথে খোলাখুলি আলাপ করা। তারপর পিতামাতা সন্তান যোগাযোগের ঘাটতি, এটা এই সময়কার এই যুগের সবচেয়ে বড় সমস্যা। হাজব্যান্ড ওয়াইফ জব করার কারণে তাকে জিজ্ঞেস করতে হবে, তুমি আজকে স্কুলে যে গিয়েছো কোন কাজটি সবচেয়ে তোমার ভালো লাগছে, কোন ক্লাসটি তোমার সবচেয়ে ভালো লাগছে, কোন টিচারকে তোমার সবচেয়ে ভালো লাগে, তোমার বন্ধুরা কে কেমন, কার সাথে মিশতে তোমার ভালো লাগে। যদি সে নাম বলে যে অমুকের সাথে আমার কথা বলতে বসতে ভালো লাগে, তাহলে সেই ছেলেটা আসলে তার জন্য খারাপ কিনা, এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আপনি হয়তো পারিবারিক গণ্ডির ভিতরে তাকে অনেক বেশি নিয়ন্ত্রণে রাখেন, কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সন্তানদেরকে বাইরের নিয়ন্ত্রণে রাখা। আপনি হয়তো যে জিনিসটা তার থেকে লুকায় রাখতেছেন সেই জিনিসটা হয়তো সে বাইরে গিয়ে পাচ্ছে। অতএব সৎসঙ্গের গুরুত্বটা তাকে বোঝানো, এবং সে যদি এমন কাউকে বেছে নেয় অবশ্যই সেখান থেকে তাকে ফেরানোর ক্ষেত্রে পারিবারিক বন্ড বা বন্ডিংটা আমাদেরকে আরো মজবুত করতে হবে। নিয়মিত সময় দেওয়া, মন খুলে কথা বলা, বোঝা শোনা। যদি আপনার সন্তান বাড়িতে থাকে তাদের সাথে ভিডিও কলে হলো আপনাকে নির্দিষ্ট একটা সময় কি, যেমন আমাদের পারিবারিক অশান্তির অন্যতম একটা কারণ হচ্ছে মেয়ের সংসারে মায়ের কর্তৃত্ব অথবা তৃতীয় পক্ষের নাক গলানো, বউকে স্বামীকে উপেক্ষা করে নিজের মা বাপ মা ভাই বোনকে প্রাধান্য দেয়া। এটা হাজব্যান্ডের ক্ষেত্রে হতে পারে, ওয়াইফের ক্ষেত্রে হতে পারে। দেখা যাচ্ছে অনেক সময় আমরা স্ত্রীকে খুবই অযত্ন অবহেলায় রেখে আমি আমার ভাই বোন মাতা পিতাকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছি। আবার দেখা যাচ্ছে হাজব্যান্ডকে আমি